হাজার মরিয়ম দাঁড়িয়ে যাবে রব্বুল আলমিন বলেন আমি তো এত মরিয়ম চাইনি আমি চেয়েছি ঈশা নবীর মা মরিয়মকে মরিয়ম নামের মেয়েরা ডাক দিয়ে বলে রব্বুল আলমিন তুমি তো বলো নাই ঈশা বিনতে মারিয়াম কই ঈশানবীর মা মরিয়ম কোথায় কথা তো বলে ডাক দাওনি মরিয়ম বলে যখন ডাক দিয়েছ দুনিয়ায় বিধান তোমার মানিনি আজকে তোমার আদেশ শোনার পরে সঙ্গে সঙ্গে লাভবাহিক বলেছি আল্লাহ পাক বলেন আমার ঈশানবীর মা মরিয়মের সাথে তোমরাও যাও আমার জান্নাতে এমন নাম যদি রাখেন যে নাম শুনলে কুকুরেও হাসে একজনের নাম শুনেছিলাম কু কু কি নাম কোকো খালেদ আযিয়ার দতিয়া ছিলেন নাম কি কোকো কয়কার কয়কার বাদ দিয়ে যদি শুধু মাত্র দিয়ে দেন হ্যাঁ এই কোকো ওর দাদি যদি ডাক দেয় যার দাঁত নেই কি বলে ডাকবে কুকুর এই সময়ে সার গল্প বলছিলেন এক লোকের নাম ছিল সাটা লোকজন গরীব মানুষ তাই ওই নামে তারে ডাকে ধনী হয়ে গেছে লোকটা এখন টাকা পয়সার মালিক চিন্তা করছে আমার এত কিছু হয়েছে কিন্তু নামটা হবে না এলাকার মেম্বার চেয়ারম্যান মানুষদেরকে ডাক দিয়ে ঘর জামাই করে খাওয়িয়েছে বলছে নামের পরিবর্তন করব আজকে পোস্টার তো ছাপিয়েছে পোস্টার এবার উদ্বোধন করবে চেয়ারম্যানকে দিয়ে চেয়ারম্যান মাইক হাতে নিয়ে বলছে ভাইরা আমার বোনের আমার লোকটা এতদিন গরিব ছিল এই জন্য নামে সমস্যা ছিল না কারণ গরিব মানুষের নাম হলেও হয় না হলেও অসুবিধা নেই আজকের টাকা পয়সা অর্থ আমার সম্মানিত মানুষ আল্লাহ তাকে বানিয়েছে আজকে নামের পরিবর্তন করতে চায়। আপনাদের সবাইকে খাওয়াইছে আমিও খেলাম আজকে থেকে ওর নাম আমি পাল্টিয়ে দিলাম ওর নাম এখন থেকে ফ্যান সাটা নয় নাম হবে মধু সাটা লোকটা মায়ের খাতে নিয়ে বলছে বাইরে আমার আমার গরু ছাগলও গেল নামেরও পরিবর্তন হলো কিন্তু নাম থেকে ওই ছাট আটা আর গেল না আগে ছিলাম ফ্যান ছাট এখন কি ছাট এটা আপনারা যারা গার্জিয়ান আছেন মা বাবা বড় ভাই যারা সন্তানের নামটা রাখবেন এমন ভাবে অন্তত নামের প্রভাব যেন তার কর্মজীবনে পাওয়া যায় আসাদ আসাদ মানে কি সিংহ আসাদ মানে এরকম নাম যদি অর্থবোধক রাখেন আসাদুজ্জামান জামানার সিংহ বড় হয়ে যেন ইসলামের সিংহ হতে পারে আসাদুল ইসলাম শান্তির সিংহ শক্তিশালী মজবুত এরকম ইসলামের জন্য আমাদের সিংহ মার্কা পুরুষ দরকার আছে না নে নাম রেখে দিয়েছে বল্টু এখানে অর্থবাদক একটা নাম রাখা দুই নাম্বারে শুধু নাম রাখা তার পেছনে খরচ করা একটা সন্তান প্রতিপালন করতে গিয়ে যদি কেউ খরচ করে মেয়ের পেছনে কেয়ামতের দিন ওই টাকা পয়সার হিসাব আল্লাহ নেবেন না আপনার মেয়ের জন্য যদি একটা জামা কিনে দেন স্যান্ডেল কিনে দেন খেলনা কিনে দেন মেয়ের লেখা পড়ার পেছনে তার দিন এলেম শেখার পেছনে যত খরচ হবে ওই টাকাগুলোর হিসাব দেওয়া লাগবে না অনেকে এখন খরচ করতে না জায়গা মতো অকাজে খরচ করে তিন নাম্বার এই মেয়েটাকে শুধুমাত্র শিক্ষা দেওয়া মানে টাকা পয়সা খরচ করে তার পেছনে বড় করা না তার পেছনে দিনের শিক্ষা দেওয়ার জন্য ব্যয় করার সামর্থ্য অনুযায়ী বাংলাদেশ সহ আমাদের মুসলিম দেশগুলোতে এখন বিশেষ করে এই লাইনে যেগুলো আছে এই লাইনের ইসলামী শিক্ষা পুরুষদের তুলনায় মেয়েদেরকে অনেক দিয়েছি পুরুষের মাদ্রাসা বা ইসলামী লাইনের যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান অনেক বেশি হয়ে গেছে মেয়েদের গুলো একেবারেই কম অথচ একটা মানুষকে মানুষ বানাতে হলে সবচাইতে বেশি ভূমিকা পালন করে যিনি তিনি মা এখানে যারা এসেছেন আজকে দেখে সিদ্ধান্ত নেবেন আপনার মেয়েকে আপনি ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বানাবেন কোনো অসুবিধা নেই কিন্তু যা লাগে ওই শিক্ষাটা দিয়ে নেবেন আর এই শিক্ষাটা যেখানে পাওয়া যায় এরকম জায়গায় আপনি যাবেন এটা তো পাওয়া যাবে কারিতাসের যে স্কুলগুলো আছে এখানে আশা কথা বলেন না সন্তানকে প্রথমেই দেওয়া লাগবে ইসলাম মানতে গিয়ে যে নিয়ম নীতি আছে এগুলো যেখানে শেখায় তার নাম মাদ্রাসা বলেন মেরা যদি ওয়ান থেকে অন্তত ফাইভ পর্যন্ত এই নিয়ম নীতিটা জানতে পারে ইসলামের মৌলিকটা সিক্স সেভেন এর যেটা এখন দেখতে পাচ্ছে ওটা ওরা জানলেও বিশ্বাস করবে না 7 এর বইতে ইসলাম শিক্ষা দিয়েছে যে এভাবে সাজিয়ে পূজা করা হচ্ছে এটা ইসলাম নয় এরা ভাই পর্যন্ত যদি ভেদটা শক্ত করতে পারে 6 7 যে দরকারে চ্যাপ্টার বাদ দেবে তারপরে আল্লাহবাদে দেবতাকে বিশ্বাস করবে না মালাই মগস থাকলে আপনি বুঝেছেন চার নম্বরে গিয়ে এমন জায়গায় বিয়ে দেওয়া লাগবে পাত্র যেন সাদ হয় আমরা অনেকে আছি এখন সন্তানকে বিয়ে দেওয়ার জন্য মা বাবার তুলনায় দেখা যাচ্ছে জিজ্ঞাসা করে যে আমার এই যে আছে তো একটা আরাম জায়গা দেখে যদি স্বতঃর ভাবে জেনে বসে কোন সন্তানকে আপনি হাতে তুলে দিন আল্লাহর কসম ওই মেয়েটা কোনো দিন শান্তিতে থাকবে না কবির রজনীতে আপনার জামাই আসবে ডাইল খেয়ে লাল পানি খেয়ে ওই সংসারের শান্তি থাকবে একটা ভ্যান চালকের সাথে বিয়ে দেন তার চরিত্র যদি ভালো থাকে পাশক্ত নামাজ অন্তত পড়ে আর কষ্ট হয় তার শরীরকে চালাতে সংসার চালাতে কিন্তু রাত বারোটার সময় লাল পানি খেয়ে মদ খেয়ে ঘরে আসবে না বহু ধনী ধনী মানুষের সাথে আমি মিশে দেখেছি বাড়ি যায় রাত একটার সময় নিজের বউ বাদ দিয়ে অন্যের স্ত্রীর সাথে ফুর্তি করে বাড়ি গেছে যে দেখে নিজের যুবতী মেয়ে পেট নিয়ে বসে আছে এগো কার দিয়েছে জানা শিক্ষা ব্যবস্থা আমাদেরকে এমন ভাবে তৈরি করে দেওয়া দরকার प्राथमिकता যেন বড় হয়ে অন্তত উল্টাপাল্টা লাইনে যেতে না পারে আমার ম্যাডাম অত ইসলামি বিশ্ববিদ্যালয়ে যেওয়ানাস মাস্টার্স করা অত সর সাথে অন্যান্য সাবজেক্টের অনেকেই বিয়ের আগে বাচ্চা জন্ম দিয়েছে সর বলেন নাউজুবিল্লাহ দোষ শুধুমাত্র ওদের না সন্তানকে যদি এভাবে ছোটবেলা থেকে অন্তত ইসলামের মৌলিকটা শিখিয়ে দিতে পারতেন দলায় না অক্সফোর্ডে যাওয়ার পরে ওর শরীরকে হেফাজত করতো কিন্তু দিনটা এমন খারাপ আসতেছে সামনে এমন পর্যায়ে আমরা পৌঁছে যাচ্ছি এভাবে যদি ইসলামী শিক্ষা নিয়ে ষড়যন্ত্র হতেই থাকে আর শিক্ষা ব্যবস্থা যদি এভাবে চলতে চলতে আমাদের আয়ত্তের বাইরে চলে যায় কিছুদিন পরে আপনার যুবক ছেলে মদ খাই আপনার বাড়িতে আসবে কিছু বলতে পারবেন না আপনার বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া মেয়ে পেট নিয়ে আসবে আপনি কিছু বলতে পারবেন না ইসলামে শিক্ষা দেওয়ার পাশাপাশি সন্তানদেরকে সৎ পথে পাত্রস্থ করার তাওফিক আমাদের দান করেন 4 টাকা যদি আমাদের গার্জিয়ানরা করেন অন্য কোনো আমল যদি আমাদের কম থাকে একবারে নাও থাকে তাও আসবে দানে ফরাসটা ঠিক রাখবেন এর পাশাপাশি যে দায়িত্বগুলো নবীজি দিয়েছেন সন্তানদের প্রতি এগুলো থাকলে কি আমাদের ময়দানে মহান আল্লাহ আমাদেরকে নবীর সাথে পাশাপাশি জান্নাতে রাখবেন জোরে বলে না আমি আমি কায়ফা শব্দের ব্যাখ্যা করতে গিয়ে এই সিটিপিটি কথা বলেছিলাম যে মানুষের এই যে জন্ম থেকে শুরু করে পর্যন্ত আল্লাহ এগুলো আশ্চর্য হয়ে যায় যে নাফার মানে করে কি করি এরপরে তোমাদেরকে আমি জীবন দিয়েছি এরপরে মরণ দেব আমার কাছে আবার ফিরে আসা লাগবে আমাদের আনন্দের বিষয় আজকে থেকে আমরা নির্ধারিত করে নেব বা নিলাম এখন থেকে মরণ পর্যন্ত আনন্দ হবে শুধুমাত্র কোরআনের সাথে সম্পর্ক আছে যেইটা ওইটা নিয়ে আজকের সম্পর্ক কিসের সাথে আমির হামজার সাথে আল্লাহ আমাদেরকে কোরআন নিয়ে আনন্দ করা তৌফিক দিন আমি মনে হয় বেশি বলে ফেললাম আজকে মাগরিবের সময় হয়ে যাচ্ছে বারবার ওই কমিটি আরেক জায়গায় অনুষ্ঠান আছে তো কল দিচ্ছে এ পাশে আরেকটা মাহফিল আছে এসার পরে মনে হয় নাকি নয়টা সাড়ে নয়টার দিকে ওখানে দেখি শেষ করা যায় কিনা আল্লাহ আজকের এই মাহফিলে অনেক আশা নিয়ে আমরা এসেছিলাম যে যে আশা নিয়ে এসেছে আমাদের যায়